আসসালামুয়ালাইকুম। কেউ ভিডিও না দেখে কমেন্টস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে একটা লাইক কমেন্টস করবেন। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে চলে যাবেন। ভিডিও না দেখে কমেন্টস করবেন না। তো এই জলপাইটা আমি দুই তিন দিন ইসের পানিতে ভিজায় রাখছিলাম। আমি এত অলস, এই জলপাইগুলো কেইচা আমি চিনির মধ্যে ভিজায় রাখছিলাম। এই যে যেই পানিটা দেখতেছেন এটা পুরো পানিটাই চিনির পানি, আমি এমনি কোনো পানি ব্যবহার করি না। আমি এটা হলো জলপাইয়ের মোরব্বা দিব, এই জন্য আমি শুধু চিনির পানির মধ্যে জাল দিছি, কিন্তু মোরব্বাটা খুবই ভালো হয়েছিল। দেখেন একটুও গলে নাই, আমি চিনি দিয়ে রাখছিলাম, তারপরে আস্তে আস্তে এটারে জাল দিব। তো যাই হোক, ছেলেরা বিকেলবেলা নাস্তা করবে। তো ফুচকার পাগল আমার দুই ছেলে, এত ফুচকা খাইতে পারে, এত টক খাইতে পারে, নাক দেখলে কেউ বিশ্বাস করবে না। তো তো আজকে ফুচকা এনে দেনি, আজকে দিছি এটা হলো বেলপুরি, বেলপুরি না বেলপুরি এনে দিছি।
এটা বেলপুরি।
তো সবাই মিলা বেলপুরি খাইতেছে, কি মজা লাগছিল সেদিন বেলপুরি।
হ্যাঁ, বেলপুরিটা মজাই লাগছে অনেক।
আর এই জায়গা আমাদের একটা লোক আছে, এই লোকটার বেলপুরি আর এই এই ফুচকাগুলো অনেক মজা। আমি একদিন খাইছিলাম, এত মজা লাগছে।
আমরা প্রতিবারই খাই এটা।
কিন্তু এইটা হলো আমি হলো রাস্তায় দাঁড়ায় খাইতে পারি না, তো করে আজকে বাসায় না দিছি। দেন আমার দুই ছেলে কারাকারি করে টক পানি খাইতেছে, থালে ডাইলা খাইতেছে, মানে কি ওগর যে মানে মনে হয় যে কোনো দিন খায় না, অথচ প্রতিদিন কিন্তু খায়। এত মজা লাগে বলে ওগর কাছে বলার মতো না, মজা লাগে, অনেক মজা।
হ্যাঁ, তুমি তো বললা প্রতিদিন, তাই মজা লাগে।
তো যাই হোক, এটা দেওয়ার পরে আমি হলো চিপস কিনে আনছিলাম কয় প্যাকেট, এগুলো হলো ছোটো ছোটো প্যাকেট করে বেছে। তো আমার কাছে কালারফুল দেখা, সাদা দেখা সব মিক্স করে আমি কিনে আনছি। মানে কি কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমি মাঝে মাঝে কিনি, কিন্তু একসাথে এতগুলা কিনি না। তো আইনা আমি সবগুলা মিক্স করছি, মিক্স করে এগুলো আমি মানে একটা বয়মের জারের মধ্যে ঢুকায় রাখবো, কাচের জারের মধ্যে। তো যখন বাচ্চাদের মন চায় তখন আমি এগুলা দু একটা ভাইজা ভাইজা বিকেলবেলা আমার কাছেও খুব ভালো লাগে। তারপরও রাখি, যে কোনো সময় বাচ্চারা চিপস এগুলা খাইতে পারে ভাইজা, একটা মজা লাগে আলাদা। আর আমি চিপসগুলা ভাইজা যেটা করি, তো তেল গরম দিছি, দিয়ে আমি একটা আগে সাইডে দেখি তেলটা গরম হয়েছে কি না। তো ওই হওয়ার পরে ওগুলো আমি দিই। আর যখন এগুলা গরম তেলের মধ্যে কি দেয়, যখন একবারে ঠাস ঠুস করে অনেকগুলো ফুটে, মনে হয় খইয়ের মতন, যে আগে তেলের মধ্যে খই বাজে ওরকম খইয়ের মতো সব ফুটে। আমার কাছে কি যে ভাল লাগে যে ফুলে ফুলে উঠতেছে, অনেক ভাল লাগে, দেখতেও ভাল লাগে, ভাজতেও ভাল লাগে। আমার কাছে মন চায় খালি ভাজি ভাজি। তো চিনি দিয়ে আমি এটার একটা শিরা বানাইয়া এই চিপসগুলা শিরার মধ্যে দিব। তো আমি চিনি দিলাম, দিয়ে একটুখানি পানি দিব, পানি দিয়া তারপরে এটার আমি চুলায় দিব। চুলায় দিয়ে এটা যখন একটু বলক আসবে, হালকা একটু বলক আসলেই এটা মনে করেন যে চিপসগুলো ডাইলে দেওয়া যাবে। ডাইলে একটু লাড়াচাড়া দিলে এই চিপসগুলো খাইতে একটা মজা লাগবে। সব চিপসগুলার গায়ে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই যে দেখেন আমি পানি দিছিলাম, তো এই যে বলক আইসে চিপসগুলো দিয়ে দিতেছি। দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিলে এই চিপসগুলো একটা খাইতে একটা সব চিপসের গায়ে একটু মিষ্টি লাগবে, খাইতে ভালো লাগবে।
তো সন্ধ্যার সময় চিপস টিপস খাইয়ে ছেলেরা বললো খিচুড়ি খাবে, তো খিচুড়ি রান্না করে দিলাম ওদের। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই।